এই দুনিয়ার সবচাইতে বড় রাজনীতিবিদও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং মুসলমান, কৃষিকাজ যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, ব্যবসা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, দোকান যদি চালাইতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া চালাও। চাকরি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। শিক্ষকতা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। রাজনীতি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। জীবনের এমন কোনো ধাপ নাই যেই ধাপে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ নাই। সুতরাং যারা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি না, স্পষ্ট কথা, কথা বড় ক্লিয়ার, ওই মানুষ কখনো মুসলমান থাকতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যে মানে না, সে মুসলমান থাকতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যারা মানে না, এই জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই।